সো হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি কিন্তু আজকে চলে এসেছি একটা জন্মদিন বাড়ি। আর জন্মদিনটা কার তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এই যে দেখো, আজকে গোপুসোনার জন্মদিন, আজকে জন্মাষ্টমী। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা। আমরা কিন্তু এখন চলে এসেছি জন্মাষ্টমী বাড়িতে, আর এখানে নিমন্ত্রিত অতিথি আমরা। আর সত্যি কথা বলতে কি, ভগবানের প্রসাদ পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আর প্রত্যেক বছর কাকা খুব ভালোভাবে সুন্দরভাবে পুজো করে এবং সবাইকে নিমন্ত্রণ করে, আর আমরা সেই নিমন্ত্রণের আজকে অতিথি হয়ে এসেছি। যাই হোক, আজকে ভগবানকে দর্শন করতে পেরে ভীষণ আনন্দিত আমি, আর খুব ভালো লাগছে আজকে। সত্যি কথা বলতে পুজো বাড়িতে নিমন্ত্রণ পাওয়া মানে তো একটা আনন্দই ব্যাপার আলাদা। আর সবাই মিলে আমরা এসেছি, জানো তো, আমার বর এসছে, আমার শাশুড়ি, ননদ, সবাইকে নিয়ে আমরা এসেছি এখানে। আর ভীষণ আনন্দ হচ্ছে আজকে। আর চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, মনেই হচ্ছে না যে আজকে এখন একটা বিশেষ দিন। সত্যি কথা বলতে গেলে আজ বাদে কাল গোপুসোনার একটা দিন পেরিয়ে যাবে। যাই হোক, গোপুসোনা আমাদের কাছে সেই ছোট্ট গোপুসোনাই থাকবে। দিন পেরিয়ে যাক, যাই হয়ে যাক না কেন, ভগবানের একটা আলাদাই আনন্দ। হ্যাঁ, ভগবানের কাছে আসা, তার সাথে দেখা করা এবং সত্যি মনের একটা আলাদাই তৃপ্তি এনে দেয়, তাই না বলো? তোমরা কারা কারা নিজেদের বাড়িতে জন্মাষ্টমী পালন করেছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আমরা শুধু ভিডিওই করে যাচ্ছি কেন বলো তো? তোমরা তো জানোই যে আমরা যখনই কোথাও যাই না কেন তখনই তোমাদের ভিডিওর মাধ্যমে সবটাই দেখানোর চেষ্টা করি, আর তোমরাও সবটা দেখে বলো কত সুন্দর লাগছে। আর দেখো এদিকে বেলুন দিয়ে সাজিয়েছে, সত্যি জন্মদিন বাড়িটা ভীষণই আনন্দিত। আর চারিদিকে বক্সও চলছে তো সেই জন্য আমি কোনো তোমাদের এমনি ভয়েস দিতে পারলাম না। যাই হোক, আমার ভয়েসেই তোমরা শুনে নাও। আর এরপরে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর খাওয়ার পাতে দারুণ দারুণ সমস্ত জিনিস ছিল, তো সবটাই কিন্তু তোমাদের দেখাবো। আর বক্সে যেহেতু গান চলছিল, আমার ইচ্ছা হলো একটুখানি গান করি। আর দেখো ও কি সুন্দর আমার সাথে গান করছে। আর আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি, আর অনেকেই বসেছে আমাদের সাথে খেতে, দেখো। আর ভালো লাগছে আজকে, খুব সুন্দর লাগছে। এই দেখো আমরা কিন্তু একটু দেরিতেই খেতে বসলাম, এখানটার সিটটা ফাঁকা ছিল বলে তারপরে আমরা খেতে বসলাম। ওনাদের তো অর্ধেক খাওয়া হয়েই গিয়েছিল। সত্যি কথা বলতে এই যে দেখো আমি জলটাকে রাখলাম, আর এদিকে দেখো ভেজিটেবিল করেছিল, ভেজিটেবিল চপ যেটা হয় আর কি, ভেজ দিয়ে করা, আর শসা, গাজর সমস্ত কিছু আছে।
আর এদিকে নানপুরি করেছিল, নানপুরিও খেলাম। তো যাই হোক, আমরা খাচ্ছি আর তোমরা আনন্দ উপভোগ করো। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে। বাকি ভিডিওটা কিন্তু আমি আর কথা বললাম না, তোমরা কিন্তু দেখে নাও কেমন লাগছে আমাদের সবাইকে একটু কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমরা সব খেতে বসেছি, আমার বড় আছে আমার কাছে, এদিকে আমার বর খেতে বসেছে, আমার বাম দিকে বর খেতে বসেছে। আর দেখো এই যে দেখো চানা পনির করেছে, নান পুরি, ভেজ সব কিছুই আছে। শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে সব কিছুই খেলাম একটু একটু করে। বেশি তো খেতে পারি না, অল্প অল্প একটু একটু করে প্রসাদ খেয়ে নিলাম। সত্যি কথা বলতে নারায়ণ পূজা মানে তো একটা আলাদাই আনন্দ, তাই না? তো ভগবানের কাছে এসেছি আর ভগবানের কাছ থেকে আমি ভগবানের সেই হাসি মুখ দেখে বাড়ি যাচ্ছি। সত্যি কথা আজকে রাতে ঘুমটাও ভীষণ ভালো হবে, কারণ গোপুসোনা যে সুন্দরভাবে হাসছিল আর কি বলবো তোমাদেরকে। আর গোপুসোনা জানো তো আজকে কেকও কেটেছে, তোমাদেরকে দেখাবো সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। গোপুসোনা যখন কেক কাটছিল তখন আমরা খেতে বসে গিয়েছিলাম, সেই জন্য আমাদের এইটা তোলা হয়নি, কিন্তু যতটুকুনি তুলতে পেরেছি তোমাদেরকে দেখাবো। আর আমাদের খেতে খেতে একটু দেরি হয়ে গেছিলো জানো তো। আমি তো একটুখানি অল্প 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 করে নিয়ে খাই। আর এবারে দেখো পাতে কিন্তু আমাদের ফুলকপির তরকারিও পড়ে গেছে। তো সবটাই তোমরা দেখো, টাটা। আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা কিন্তু অনেক বলবে আমাকে। অনেক দিন পরে কিন্তু একটা বড় ভিডিও তোমাদেরকে দিলাম, আশা করছি আগামী দিনগুলোয় আরও কিছু তোমাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করব। সব সময় তো আর সব জায়গায় গিয়ে সব কিছু করা হয় না, তো যতটুকু পারি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তোমরা দেখতে থাকো ভিডিওটা।